সকালের সময় ছিল। প্রতিদিনের মতোই এই ভদ্রলোকটি তার গাড়িতে করে অফিসে যাচ্ছিলেন এবং হঠাৎ করেই ট্রাফিক সিগন্যালে তাকে থামতে হলো। আর গাড়ি থামার পরেই কিছু ভিক্ষুক এসে তাদের গাড়ি ঘিরে ধরলো। শুধু তাদেরই নয়, সেখানে ট্রাফিক জ্যামে আটকে থাকা সকল গাড়ির কাছে গিয়ে ভিক্ষা চাইতে লাগলো। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে এই ভিখারিদের ভিতরে এই ভদ্রলোকের বউ ছিলেন। তো বন্ধুরা, এই ভদ্রলোক এত ধনী ব্যক্তি, তারপরেও কেন তার বউ ভিক্ষা করছেন? আসলে কি হয়েছিল? কেনই বা তার স্ত্রী এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছেন? তো জানতে হলে গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দয়া করে গল্পটা কেউ টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে গল্পের কিছু অংশ মিস করে ফেলবেন, আর হতে পারে সেটাই গল্পের গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন, আর আপনাদের সকল মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন গল্পটি শুরু করি। আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর। এই লোকটির টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই। ঢাকা শহরে তার অনেক বড় বিজনেস। এই লোকটির নাম মাইনুল। একদিন সকালে মাইনুল তার গাড়িতে করে অফিসে যাচ্ছিলেন এবং হঠাৎ করে একটি ট্রাফিক সিগন্যালে আটকে পড়েন। আর সেখানে গাড়ি থামতেই কিছু ভিখারির দল তাদের গাড়ির সামনে চলে আসেন এবং বলেন, সাহেব, আমাদের কিছু টাকা দিন, আমরা না খেয়ে আছি। বন্ধুরা, সেখানে কিছু মহিলারা ছিল এবং তাদের সাথে কিছু বাচ্চারাও ছিল, কিন্তু তাদের পোশাক অনেক নোংরা এবং ছেঁড়া ছিল। তাদের অবস্থা দেখে মনে হচ্ছিল যে তারা আসলে অনেক কষ্টে আছে। আর এই সব দেখে মাইনুলের হৃদয় গলে গেল। তাই মাইনুল তার মানিব্যাগ বের করে তাদের সবাইকে পাঁচশো টাকা করে দিল এবং বলল, নাও, এটা তোমাদের কাজে লাগবে, তোমরা তোমাদের সন্তানের জন্য আর তোমাদের জন্য কিছু খাবার কিনে খেও। এই কথা বলে মাইনুল তার গাড়ির কাজটি তুলে নেয় এবং হঠাৎ করেই আরও একজন ভিখারি মহিলা এসে তার গাড়ির কাছে টোকা দেয় এবং বলে, সাহেব, আমাকে তো কিছুই দিলেন না, আমাকেও কিছু দিন। তারপরে মাইনুল কাজটি নামাতেই তার চোখ কপালে উঠে যায়, কারণ সেই ভিখারি মহিলা তার ডিভোর্স হওয়া বউ। এবং তাকে দেখে মাইনুল বলল, আরে পূর্ণিমা, তুমি, তোমার এই অবস্থা কেন? তুমি তো অনেক ভালো ফ্যামিলির মেয়ে, আর ডিভোর্সের সময় কোর্টে তো তুমি আমার থেকে পঞ্চাশ লাখ টাকাও নিয়েছিলে, তাহলে তোমার এই অবস্থা কেন হলো? তুমি তো অনেক সুখে জীবনযাপন করতে পারতে। তখন সে মহিলা বলল, সে অনেক বড় গল্প, তুমি যদি আমাকে সময় দাও তাহলে আমি তোমাকে বলতে পারি। এই কথা শুনে মাইনুল বলল, ঠিক আছে, তুমি আমার গাড়ির পেছন সিটে বসো। এবং পূর্ণিমা তার গাড়িতে উঠতেই আশেপাশের লোকজন ভিড় জমালো এবং তারা বলতে লাগলো যে এই ভদ্রলোকটি কেন এই ভিখারিকে গাড়িতে উঠিয়ে নিল, তাহলে কোনো খারাপ উদ্দেশ্য আছে তাদের। এই কথা বলে তাদের গাড়ির সামনে ভিড় করলো এবং তাদের মধ্যে থাকা সেই ভিখারি মহিলারাও তারপরে সেই মানুষজনগুলো তাকে বলতে লাগলো, আরে সাহেব, কি হচ্ছে এইসব? আপনি এই মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তারপরে পূর্ণিমা বলল, এইটা আমার ডিভোর্স হওয়া স্বামী, আর আমি ওর সাথে আমি নিজে থেকে যাচ্ছি, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে না। এবং চারিদিকে লোকজন ফিসফাস করে অনেক বাজে মন্তব্য করতে লাগলো। এইসব দেখে মাইনুলের অনেক রাগ হয়ে যায়, কিন্তু তারপরেও সে শান্ত থাকে। তারপর তার ড্রাইভারকে বলল, ড্রাইভার গাড়ি টান দাও। তারপরে তারা সেখান থেকে একটু হোটেলে চলে গেল এবং মাইনুল তার ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বললেন, যাও একটি শাড়ি এবং কিছু খাবারের ব্যবস্থা করো। বন্ধুরা, এই পূর্ণিমা মেয়েটি অনেক সুন্দরী ছিলেন, কিন্তু পরিস্থিতির কারণে তার চেহারায় অনেক ময়লা এবং নোংরা পোশাকে তাকে অনেক খারাপ দেখাচ্ছিল। আর এইসব দেখে মাইনুল নিতে পারছিল না, তাই তার ড্রাইভারকে টাকা দিয়ে এইসব আনতে বলল এবং ড্রাইভার সেই শাড়িগুলো নিয়ে আসলো এবং মাইনুল তাকে দিয়ে বলল, যাও হোটেলের বাথরুমে গিয়ে চেঞ্জ করে আসো। এবং সে চেঞ্জ করে আসতেই মাইনুল দেখে অবাক হয়ে গেল, তার চোখ ফেরাতে পারছিলেন না। তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু পরিস্থিতির কারণে তার আজকে এই অবস্থা। তারপরে মাইনুল তাকে বলল, পূর্ণিমা, তুমি এই হোটেলেই থাকো, আমি জরুরি কাজে ঢাকা যাচ্ছি, আমি সেখান থেকে ফিরে তোমার সাথে দেখা করব এবং তোমার সব কথা শুনবো। আমি তোমার খাবার দাবার থাকার ব্যবস্থা সব কিছু করে দিয়ে যাচ্ছি, তোমার টেনশন করতে হবে না। এই কথা বলে মাইনুল সেখান থেকে চলে গেল এবং ঢাকা গিয়ে তিনি তার কাজ করতে লাগলেন। কিন্তু কাজের মাঝখানেও তিনি সেই পূর্ণিমার কথাই ভাবতে থাকেন এবং দ্রুত সব কাজ কমপ্লিট করে তিনি আবার সেই হোটেলে ব্যাক করলেন এবং পূর্ণিমাকে বললেন, এখন বলো কি হয়েছিল তোমার? তুমি কোনো কারণ ছাড়াই আমাকে ডিভোর্স দিলে এবং আমার থেকে পঞ্চাশ লাখ টাকাও নিলে, তারপরেও কেন তোমার এই অবস্থা আজকে? তারপরে পূর্ণিমা বলল, আমার বোনের স্বামী এবং আমার বড় ভাই, এরা অনেক খারাপ লোক। এরা তোমার সম্পত্তি টাকা পয়সা দেখে লোভে পড়ে যায় এবং তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, কারণ বিয়ের পরেই ডিভোর্স দিয়ে তোমার থেকে টাকা হাতিয়ে নেবে। কিন্তু এই সব কিছু আমি জানতাম না এবং আমাদের বিয়ের কিছুদিন পরে তারা আমাকে ডিভোর্সের জন্য উস্কানি দেয়, কিন্তু আমি প্রথমে না করলেও তারা আমাকে এমন কিছু বোঝায় এবং শেষ পর্যন্ত আমি রাজি হয়ে গেলাম। তারপরে তোমার সাথে আমার ডিভোর্স করালো এবং যে টাকা পয়সাগুলো তোমার থেকে নিয়েছিলাম সে টাকাগুলো সম্পূর্ণ তারা ভাগ করে নেয় এবং আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তাই রাস্তায় থাকা ছাড়া আমার কোনো উপায় ছিল না। আর যখন আমাকে বাড়ি থেকে বের করে দিল, আমি রাস্তায় থাকতে শুরু করলাম, তখন আমি বুঝলাম যে আমি কত বড় ভুল করেছি। আমি চাইলে তোমার সাথে যোগাযোগ করতে পারতাম, কিন্তু আমি যোগাযোগ করিনি, কারণ আমি তোমার সাথে যা করেছি তা ভীষণ অন্যায় করেছি, আর এই অন্যায়ের শাস্তি আমি এইভাবে পাচ্ছি। এখন আমার থাকার জায়গা নেই, আমার খাবারের মতো টাকা নেই, তাই রাস্তায় ভিক্ষা করা ছাড়া আর রাস্তায় থাকা ছাড়া আমার কোনো উপায় নেই। এই সব কিছু শুনে মাইনুলের হৃদয় গলে গেল এবং মাইনুল অনেক ধনী ব্যক্তি হওয়ার পরেও তার ভেতরে কোনো অহংকার নেই, তার মনটা অনেক নরম। তারপরে মাইনুল বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি যদি তোমাকে আবার বিয়ে করি তাহলে তুমি কি এখন আমার সাথে থাকতে পারবে? তখন পূর্ণিমা বলল, হ্যাঁ, তুমি যদি আমাকে আর একটা বার সুযোগ দাও আমি তোমার সাথে থাকতে পারবো, তোমার সকল কথা আমি শুনে চলবো। তারপরে মাইনুল বলল, ঠিক আছে, কিন্তু একটি শর্ত, সেটা হলো তোমার পরিবারে কারোর সাথে যোগাযোগ করা যাবে না, তাদের সাথে কোনো কথা বলা যাবে না। এবং সব কিছুতেই পূর্ণিমা রাজি হয়ে গেল এবং তারা আবারও সেই ধুমধাম করে বিয়ের আয়োজন করে বিয়ে করলো এবং তারা অনেক সুখে জীবনযাপন করতে লাগলো। তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে তোমরা কি শিখলা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো গল্প বা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।